প্রতিদিন সকালে একটা ছোট্ট সুন্দর বিড়াল শহরের এক কোণে থাকা পরোটা কারখানায় যেত। চুপি চুপি একটা বা দুটো পরোটা চুরি করে নিয়ে আসত, কিন্তু নিজের জন্য নয়, তা সে দিত রাস্তায় থাকা দুটো বৃদ্ধ অসহায় মহিলাকে। ওরা কিছু বলত না, শুধু বিড়ালটার মাথায় হাত বুলিয়ে দিত। একটা অদ্ভুত ভালোবাসা, নীরব কিন্তু গভীর। একদিন কারখানার মালিক তাকে ধরে ফেলে, রেগে গিয়ে লাঠি দিয়ে মারতে শুরু করে। ব্যথায় ছটফট করতে করতে সে পালিয়ে যায়। একজনের কাছে গিয়ে কাজ চায়, সেই লোকটাও তাড়িয়ে দেয়, আরেকটা মার দেয়। বিড়ালটা বিশাল কাঁদতে থাকে, ভাবতে থাকে, আমি কি করব এখন? হঠাৎ মাথায় বুদ্ধি আসে। সে চলে যায় জঙ্গলের দিকে। সেখানে গিয়ে পেড়েছে টাটকা পেয়ারা, ভালো করে মুছে মাখিয়ে সাজিয়ে ছুটে যায় রেল স্টেশনে। ট্রেনের পাশে দাঁড়িয়ে বিক্রি করে এক একটা পেয়ারা। মানুষ খুশি হয়ে কিনে নেয়, আর ছোট বিড়ালটা ছোট ছোট পয়সা গুনে আনন্দে লাফিয়ে ওঠে। সেই টাকায় কিনে আনে কিছু খাবার, চলে আসে সেই দুই বৃদ্ধার কাছে। তাদের সামনে খাবার রাখে, তিনজনে বসে খায়। হয়তো খাবারটা খুব দামি ছিল না, কিন্তু তাতে মিশেছিল ভালোবাসা, সম্মান আর বন্ধুত্ব। এই বিড়ালটা আমাদের শেখায়, ভালোবাসা মানে কেবল নেওয়া নয়, দেওয়াটাই সত্যিকারের আনন্দ।